নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতা আমরা নিয়মিত অধ্যয়ন করছি। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আমরা আমাদের আলোচনা রেখেছি। আজকে আমরা 45 এবং 46তম শ্লোক আমরা অধ্যয়ন করব। ভগবান নিষ্কাম কর্মের কথা বলেছেন অর্জুনকে, ভোগ ঐশ্বর্যতে আসক্তি শূন্য হয়ে সমভাব সম্পন্ন হতে বলছেন। আরো কি বলছেন আসুন আমরা অধ্যয়ন করি। তৈগুর্ণ বিষয় বেদা নিস্তৈগুণ্যং ভবর্জুন নির্দ্বন্দ্বো নিত্য সত্তস্থো নির্যোগক্ষেম আত্মবান। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভগবান বলছেন অর্জুনকে, বেদ এবং উপরোক্তভাবে ত্রিগুণের কার্যরূপ ভোগ এবং তারই সাধন প্রতিপাদক। সুতরাং তুমি ওইসব ভোগ আর এবং তার সাধনে আসক্তি বর্জিত হও, হর্ষ শোক দ্বন্দ্বরহিত হও এবং নিত্য বস্তু পরমাত্মাতে স্থিত হয়ে যোগ এবং ক্ষেমের আকাঙ্ক্ষাবিহীন হয়ে স্বাধীন চিত্তপরায়ণ হও। কি বলছেন? বলছেন তুমি ত্রিগুণের কার্যরূপ সমস্ত ভোগ এবং তার সাধনের প্রতিপাদক, সত্য রজতম এই তিনটে গুণ, তুমি এই ভোগ এবং তার সাধনের আসক্তি বর্জিত হতে হবে তোমায়। তুমি কোনো কিছু দ্বারা কেউ যদি তোমায় গ্রাস করে নেয় বা তুমি যদি কারোর প্রতি আসক্তগ্রস্ত হও, এটা ঠিক হবে না। তোমাকে হর্ষ শোক দ্বন্দ্বরহিত হতে হবে। তুমি যেমন অত্যন্ত হাসি উচ্ছল হবে না, তেমন তুমি শোকে বিহ্বল হবে না। নিত্য বস্তু পরমাত্মাতে স্থিত হতে হবে। একমাত্র পরমাত্মা, তার প্রতি তোমাকে একবারে 100% কনসেন্ট্রেশন রাখতে হবে। এবং যোগ এবং ক্ষেমের আকাঙ্ক্ষাবিহীন হয়ে, যোগ হচ্ছে প্রাপ্ত বস্তু, মানে যেটা আমরা পাইনি, অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি, সেটা হলো যোগ। আর ক্ষেম হলো প্রাপ্ত বস্তুর রক্ষণাবেক্ষণ। এই জ্ঞান তোমাকে লাভ করতে হবে। এই অভিপ্রায় তুমি মমতা এবং আসক্ত রহিত হও, কোনো বস্তুর আকাঙ্ক্ষাকারী বা বস্তু যেন বজায় থাকে এইরূপ ইচ্ছাও পোষণ করো না। অর্থাৎ তুমি নিজেকে সচ্চিদানন্দ সত্তায় লীন করো। কোনো কিছুর মধ্যে নিজের মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি যতক্ষণ মানুষের বশীভূত না হয়, পূর্ণ অধিকারে না আসে, সেগুলি তার শত্রু হয়ে থাকে, ততক্ষণ সে আত্মবান হয় না। তাই যে নিজ মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি সম্পর্কে বশীভূত করেছে সে আত্মবান। যে নিজের মনকে কন্ট্রোল করতে পারছে, নিজের ইন্দ্রিয় সুখকে কন্ট্রোল করতে পারছে, সে আত্মবান। যার মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় বশীভূত নয়, তার সমত্ব যোগ লাভ কঠিন। সে মনকে কন্ট্রোল করতে পারছে না, সে ইন্দ্রিয়ের ভোগ সুখ ত্যাগ করতে পারছে না, তাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তার দ্বারা সমত্ব যোগ হবে না। যার মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি বশে থাকে, সে সাধন করলেই সহজেই সমত্ব যোগ লাভ করতে পারে। তাই ভগবান অর্জুনকে বলছে, তুমি আত্মবান হও, যোগ এবং ক্ষেমের রক্ষণকারী হও, অর্থাৎ অপ্রাপ্ত বস্তুকে লাভ করো এবং যা তুমি পেয়েছ তাকে তুমি রক্ষণাবেক্ষণ করো। পরবর্তী 46তম শ্লোক। যাবনর্থ উৎপনে সর্বতো সংপ্লুতোদকে স্বাবন সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। সর্বত্র পরিপূর্ণ জলাশয় প্রাপ্ত হলে ক্ষুদ্র জলাশয়ের মানুষের যে প্রয়োজন থাকে, ব্রহ্ম তত্ত্বজ্ঞানী ব্রাহ্মণের সমস্ত বেদেই ততটা প্রয়োজন থাকে। অর্থাৎ তুমি যদি অমৃতের সম্মান, সুস্বাদু, হ্যাঁ, বা গুণকারী এরকম অথই জলপূর্ণ জলাশয়ের সন্ধান পেয়ে গেছো বা পেয়েছো, তাহলে তোমার যেমন জলের জন্য কূপ বা পুকুর বা ছোট জলাশয়ের যেমন তোমার কাছে প্রয়োজন নেই, তার জল সম্বন্ধীয় সমস্ত প্রয়োজনীয়তা তোমার যেমন পূর্ণ হয়েছে, তেমনি যে ব্যক্তি সমস্ত ভোগে মমত্ব আসক্ত ত্যাগ করে সচ্চিদানন্দ ঘন পরমাত্মাকে জেনে যায়, তার আনন্দ লাভের জন্য বেদোক্ত কর্মদির ফলরূপ ভোগাদিতে কোনো প্রয়োজন থাকে না। অর্থাৎ যে সর্বতোভাবে পুণ্য কাম নিত্য তৃপ্ত হয়ে যায়, এইরূপ স্থিতি লাভ করার জন্য মানুষের বেদোক্ত কর্মাদির ফলরূপ ভোগাদিতে মমতা, আসক্তি এবং কামনা সর্বতোভাবে পরিত্যাগ হয়ে যায়। অর্থাৎ তুমি যখন পরমাত্মার জ্ঞান তোমার মধ্যে আকৃষ্ট হবে, তুমি যখন সচ্চিদানন্দ সত্তা তাকে অনুধাবন করতে পারবে, তখন কিন্তু তোমার মধ্যে এই মায়া, মমতা, শোক, আসক্তি এগুলো আর তোমাকে গ্রাস করতে পারবে না। ঠিক যেমন তুমি যখন অমৃত স্বরূপ পূর্ণ জলাশয় যখন তুমি পেয়ে যাবে, তখন তুমি যেমন ওই ছোট গর্ত, কূপ বা টিউবওয়েল বা ছোট নর্দমার সন্ধান যেমন তুমি করবে না জলের আহরণের জন্য, ঠিক সেইরূপ যখন তুমি ভগবানকে পেয়ে যাবে, সেই পরমাত্মা সচ্চিদানন্দ সত্তাকে যখন তুমি অনুভব করে ফেলবে, তখন তোমার এই বাহ্যিক জগৎ, মন, ইন্দ্রিয় এবং বুদ্ধির যে চাহিদারূপ বাহ্যিক কামনা বাসনাযুক্ত এই সমাজ থেকে তুমি তখন আর কিছুই গ্রহণ করবে না, সেটা তোমার কাছে অপ্রয়োজনীয় হয়ে যাবে। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম, ওম তৎসৎ, হরে কৃষ্ণা। ধন্যবাদ।